মাশাআল্লাহ, মানে কিভাবে যে ধরে আছে, মানে প্রতিটা ঝোপায় মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আবার পুনরায় চলে আসলাম ঐতিহ্যবাহী ফুলবাড়িয়া এই লিচু বাগানে। সাথে ভাইকে নিয়ে আসছি।
আমি ভিডিও দেখে সাথে সাথে আইসা পড়ছি।
ভাই ভিডিও দেখে পাগল হয়ে গেছে, চলে আসলাম ঢাকা থেকে। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখন ডাইরেক্ট লিচু বাগান,
এই যে অলরেডি শুরু হয়েছে, হারভেস্ট শুরু হয়ে গেছে মোটামুটি।
বাগানটা অনেক বড়, ভিডিও তো দেখছি।
হ্যাঁ, এই যে ভাই ব্রাদাররা সবাই ঢাকা থেকে দূর দূর থেকে চলে আসছে লিচু খাওয়ার জন্য। আপনারা কোথা থেকে আইছেন? একটু একটু এদিকে ক্লোজ করো। ওই দেখেন ভাই ব্রাদার একদম মোটরসাইকেল একাকার এখানে। বাইরে কোথা থেকে আইছেন? উত্তরা থেকে আইছেন?
জি জি, উত্তরা 10 নম্বর সেক্টর, 22 নম্বর রোড।
এই যে ভাইরা উত্তরা থেকে চলে আইছে, এত দূরে থেকে একদম লিচু বাগানে গাছ থেকে লিচু হাতে পেরে খাওয়ার মজা অনুভূতি অন্যরকম। উত্তরাতে আমাদের টঙ্গীতে লিচুর কিন্তু অভাব নাই, আছে না ভরপুর লিচু, কিন্তু এই বাগান থেকে লিচু পেরে খাওয়ার মজা এটা অন্যরকম একটা অনুভূতি, এটা বলে বোঝানো যাবে না। সবাই বাগানে চলে আসবেন। ওই যে বাইরে লিচু খাইতেছে, এই যে বাইরে আম খাইতে, এই বাইরে সবাই উত্তরা থেকে চলে আইছে। এই যে এদিকে এই যে লিচু, লাস্টে এক সপ্তাহ আগে আসছিলাম তখন পরিপূর্ণ হয় নাই।
আমি ভিডিওতে এই যে দেখেন
এই দেখেন, এই দেখুন ফুলবাড়িয়ার ঐতিহ্যবাহী লিচু, খেতে সুস্বাদু বোম্বাই লিচু পরিপূর্ণ। সবাইকে খাওয়ার দাওয়াত রইল, লিচু খেতে চলে আসবেন। এই যে এখানে হারভেস্ট শুরু হয়েছে। এই যে আমার বাগিনা, বাগিনার অনুভূতিটা কিরকম? এই যে বাগিনা
আমার অনুভূতি বলতে সেই সেই
আসতে, সে এই যে বাগিনা, আমার একমাত্র বাগিনা, এই যে বাগিনা এখানে মোটামুটি। এই যে এদিকে একটু ক্যামেরাটা যদি এদিকে দেখানো হয়, এই যে মাশাআল্লাহ এগুলো সব রেডি করে রাখছে।
ইয়া, আমি তো লিচু বাগানে আয়া পড়ছি।
হ্যাঁ, এই যে লিচুর বাগানে, এটা গাজীপুর জেলার সবচেয়ে বড় বাগান, লিচু বাগানে অবস্থান করতেছি আমরা।
এই যে দেখ ক্লিয়ার, এই যে
আমরা বর্তমানে গাজীপুরের সবচেয়ে বড় বাগানে অবস্থান করতেছি। সবচেয়ে বড় বাগান না, সবচেয়ে বড় বাগান, সবচেয়ে বড় বাগান। আর এখানে সুবিধা হলো একদম ঢাকা থেকে পাইকারি চলে আসে, এখান থেকে ওরা লিচু নিয়ে যায়। হ্যাঁ, লিচু তো সুন্দর হইব, লিচু সুন্দর জায়গা এটা, তোমার তো দেখাই না। এদিকে আইও। এই পাগল করা মাথা নষ্ট। মোটামুটি এদিকে শেষ পর্যায়ে। গত ভিডিওতে এদিকে দেখাইছিলাম, শেষ হয় নাই। এই যে অবস্থা, ও মাই গড, একদম পরিপূর্ণ।
ইস, আল্লাহ সৃষ্টি কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আহ কত সুন্দর। বাইকে নিয়ে চলে আইছি, ভাই পাগল হয়ে চলে আইছে।
আমি শুক্রবারের দিন আসলে ফ্রি দিন পাইছি, গাড়িটা আমরা গাড়ি পাইছি। লিচুর বাগানটা কোথায় যেখানে ভিডিও দেখেছি, এইটা দেখলাম যে অনেক সুন্দর।
এই যে একটা দেখো, আমি আবার লিচু খাই না বেশি, লিচু বেশি খাই না, খাইতে খুব একটা ভালো লাগে না।
ইস, লিচু খায় না, তারপরে দুই চার লিচু খায়।
বেশি না, 200-র মতো খাইছি।
আমি একটা খাই।
তুমি একটা খাও।
এই যে, এই যে, এইভাবে পাইরা খাওয়ার অনুভূতিটা অন্যরকম, ঠিক আছে? এই
এইদিকে তো শেষ দেখি, লিচু দি বাগাইয়া দি শেষ। এই যে এইদিকে ভরপুর ছিল, গত ভিডিওতে দেখে মানে দেখিয়েছিলাম, তখন তো পরিপূর্ণ ছিল, এখন মোটামুটি এই পাশে শেষ মনে হয় না, এই পাশে শেষ। তো চলে আসবেন গাজীপুর জেলা, কাপাসিয়া উপজেলা, দুর্গাপুর ইউনিয়ন, ফুলবাড়িয়া ঐতিহ্যবাহী লিচু বাগানে চলে আসবেন। এই বাগিনায় সবকিছু রেডি করতেছে। ক্যামেরাটা যদি এদিকে একটু ঘুরিয়ে দেখানো হতো তাহলে ভালো হতো। এই যে বাগিনা রেডি করতেছে, মধু না মধু।
আমার মধু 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 মধু, একবারে মধু, পিওর মধু।
এখানে সবচেয়ে বড় সুবিধা হলো পাইকারি বাগানে চলে আসে, বাজার নিতে হয় না, সব পাইকারি খুচরো
পাইকারি খুচরা সব এলাকার মানুষের জন্য একবারে সুন্দর।
এবং একদম ভেজাল মুক্ত, ভেজাল মুক্ত। এই দেখো মাশাআল্লাহ, মানে কিভাবে যে ধরে আছে, মানে প্রতিটা ঝোপায় মাশাআল্লাহ। এটা আসলে আসলে দেখতে মাশাআল্লাহ অসাধারণ এবং এত মিষ্টি। দেখো কতগুলো হয়েছে মাশাআল্লাহ, মাশাআল্লাহ প্রচুর।
লিচু বলে পাই
এই গাছটা দেখো, উপরে দেখো গাছের, এটা তো মানে এই বাগানের সবচেয়ে পুরান গাছ এইটা। এইটাতে আমরা আগে ছোটবেলা দুষ্টুমি করতাম, এইটাই সবচেয়ে পুরানো ছিল।
তাই
হ্যাঁ,
পরে এডি কলম দেখতেছে না,
এইটা পরে লাগাইছে। এই যে এখানে লটকন আছে, লটকন আছে এদিকে, মানে শেষ পর্যায়ে এখন, মানে 2-4 দিনে শেষ হয়ে যাইব। এই যে এদিকে মাশাআল্লাহ, এই যে এদিকে যদি একটু দেখানো যায়, মানে একদম মানে এগুলা ভারে, লিচুর ভারে মাশাআল্লাহ।
ভাঙ্গা পড়ছে।
দেখেন, এই দেখুন কি কালারটা আইছে মাশাআল্লাহ। এগুলা এখনো ইয়া হয় নাই, পরিপূর্ণ হয় নাই, বেশি না। যদি একটা খেয়ে দেখাই, আমি খাই না কিন্তু লিচু, আমি কিন্তু বেশি খাই না, বেশি খাই না, এই দুই একটা বাস। মা এই দেখেন,
খাই না, ঠিক আছে।
এই ভিতরে ভিতরে দেখেন মাশাআল্লাহ কত লিচু দূরে আছে, একদম মানে লিচুর ভারে একদম মাটিতে লেগে আছে। এই পাশেও কিন্তু আছে। একটু যদি আমরা এদিকে চলে আসি, মোটামুটি এদিকে লিচু মানে 70% শেষ, 70% শেষ, লাস্ট কিছু আছে এই এদিকে।
আমি যেদিন যাবো সেদিন আমার কই ভাই।
এই দেখো মাশাআল্লাহ, একটু যদি উপরের দিকে দেখাই আমরা, হ্যাঁ একটু ক্লোজে, হ্যাঁ একটু ক্লোজ করে দেখাই দাও। হ্যাঁ মাশাআল্লাহ, কিভাবে যে ধরে আছে মাশাআল্লাহ।
ভিডিও আপনাদের দিকে ভিডিও করে
একদম উপর থেকে যদি দেখানো হয়, হ্যাঁ ও মাই গড, স্ট্যান্ড লম্বা হবে আরো মাশাআল্লাহ। এটা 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 লিচুর এক রাজ্যই বলা যায় এখন মোটামুটি।
কিন্তু খাওয়া আমিও কিন্তু লিচু খাই না, কিন্তু
এটা একটা লিচুর রাজ্যে চলে আইছি আমরা।
মজনু মজনু।
আসলে এত সুন্দরভাবে আপনার ধরে আছে লিচু আসছে, আসলে এখানে গাছ থেকে আসলে হাত দিয়ে পেরে যে খাবো, আসলে একটা ইমোশন কাজ করে, একটা মায়া কাজ করে যে কিভাবে ছিঁড়ে খাই। দেখেন কিভাবে ধরে আছে, মানে ছিঁড়তেও গাছ থেকে মানে পারতো একটু ইয়া লাগে, ভিতরে মায়া কাজ করে যে আসলে থাক, গাছেই অনেক সুন্দর লাগে। লিচুর কালার গুলো দেখেন মাশাআল্লাহ, লিচুর কালার এত সুন্দর কালার সত্যি মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত। এই দেখেন এই ঝোপায় দেখুন ঢালগুলা যেমন ভেঙে ভেঙে যাবে এই অবস্থা, দেখুন মাশাআল্লাহ এত সুন্দর হয়ে আছে মাশাআল্লাহ, দেখতে ভালো লাগে না? মন একদম ছুঁয়ে যায়, জুড়িয়ে যায়। আল্লাহু আকবার। তো সবাই চলে আসবেন ফুলবাড়িয়ার শেষ টাইম। যারা যারা লিচু গাছ থেকে পেরে খাওয়ার খুব ইচ্ছে, অবশ্যই ফুলবাড়িতে চলে আসবেন। এখান থেকে গাছ থেকে আপনার হাতে লিচু পেরে খেতে পারবেন ইনশাআল্লাহ। সবাইকে বাগানে আসার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।